আজকে আমরা যাচ্ছি লাইব্রেরিতে। আমার আর পরিণীতা লাইব্রেরি কার্ড করা হয়নি, আর আমার বান্ধবীরও নাই, তো লাইব্রেরিতে চলে আসলাম। উদ্দেশ্য হচ্ছে লাইব্রেরি কার্ড করব, আর এটা সময় যখন পাই এটাকে কাজে লাগানো যায় কি না, পরিণীতার তো অবশ্যই লাগবে, আর আমি কিছুটা পড়াশোনা করতে পারি কিনা সেই উদ্দেশ্যে লাইব্রেরি কার্ডটা করে রাখা উচিত আসলে। তো গেলাম, ওখানে কিছু ফর্মালিটিস আছে। তো এই ডেস্কটার ভিতর আপনার ফটো আইডি দিলে এই ফর্মটা ফিল আউট করলে কার্ডটা পাওয়া যায়। তো আর এখানটা হচ্ছে আপনি প্রিন্ট আউট করতে পারবেন 15 মিনিট, সমস্ত প্রয়োজনীয় জিনিস। এই দেখেন তামিলদের বইয়ের একটা সেকশন, এইখানে হচ্ছে আসল সেই আমার বাংলা ভাষার বই, সাহিত্যের বই আছে এখানে, বিভিন্ন রকম বই আছে। বাংলা সাহিত্যের বই এখানে দেখতে পাবো এটা চিন্তা চেতনার বাইরে ছিল। লাইব্রেরি কার্ড করেই আগে জিজ্ঞেস করেছি তোমার এখানে ইন্টারন্যাশনাল আর কোন ভাষার বই আছে, যখন বললো তোমার বাংলাও আছে ঠিক তোমার পেছনে, আর দেরি নয় চলে গেলাম। একদম পাগলের মতো দেখছিলাম, কিছুক্ষণ তো বই হাতে নিয়ে বুকের মধ্যে নিয়ে দাঁড়িয়েছিলাম। একটু উচ্ছ্বাস তো কাজ করছিলই, মিস করছিলাম। আমার নিজেরও ঢাকায় আমার বাসায় অনেক রকম বই ছিল, বই পড়তাম। যাই হোক, আর ছোট্ট একটা লাইব্রেরি, পরিবেশ ভালো। এই তিনটা বই আমি আপাতত নিয়েছি।